ডিয়ার স্টুডেন্ট, আজকে এসএসসি পরীক্ষার্থী যারা 2025 স্পেশালি তাদের জন্য সাধারণ গণিতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আজকে আলোচনা করব। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো কথা না বলে শুরু করা যাক। এখানে সাধারণ গণিত অনুশীলনী 8-এর একটা বিষয় যেখানে আসলে ধোঁয়াশার কোনো শেষ নাই। এটা কীরকম একই জিনিস, এখানে হচ্ছে ভরকেন্দ্র, তারপরে লম্ববিন্দু, পরিকেন্দ্র বা পরিবৃত্ত, অন্তঃকেন্দ্র এবং হচ্ছে বহির্বৃত্ত। মানে পরীক্ষার হলে গুলায় যায় আসলে কোনটা ভরকেন্দ্র, কোনটা পরিকেন্দ্র এবং কোনটা হচ্ছে বহির্বৃত্ত। একদম সম্পূর্ণরূপে আজকে তোমাদেরকে বুঝিয়ে দেবো, জাস্ট একটু ফলো করো। এখানে প্রথমটা হচ্ছে ভরকেন্দ্র। ভরকেন্দ্রটা এখানে একটু কি জিনিস এখানে দেখো, এটা হচ্ছে একটা ত্রিভুজ, এটা হচ্ছে একটা ত্রিভুজ, এটা আমি একটু উল্লেখ করলাম, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি এবং এটা হচ্ছে সি। তো ভরকেন্দ্রটা হচ্ছে এরকম যে একটা ত্রিভুজের সমস্ত ভর যেখানে হচ্ছে কেন্দ্রীভূত থাকে সেটা হচ্ছে ভরকেন্দ্র। এখন কিভাবে এটা বের করে, এখানে এই যে শীর্ষবিন্দু থেকে একটা শীর্ষবিন্দু, এ একটা শীর্ষবিন্দু এবং হচ্ছে এ একটা শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু থেকে এই যে বিপরীত যে বাহুটা, এই বিপরীত বাহুর হচ্ছে লম্ব যেখানে, অর্থাৎ মধ্যমা যেটা, এই দুইটা বাহুর হচ্ছে এই যে এই বিন্দু এবং বি এবং সি এর মধ্যবিন্দু যেটা, অর্থাৎ মধ্যক যেটা বলে, সেটা প্রথমে নির্ণয় করতে হবে। তো এটা কিভাবে নির্ণয় করবো, এখানে যেহেতু জ্যামিতি নেই, এখানে কি করি আমরা অর্ধবৃত্তচাপ নিয়ে, অর্ধেকের বেশি বৃত্তচাপ নিয়ে এই পাশে, তারপর হচ্ছে একটা এই পাশে, তারপর এই পাশে, এই পাশে, এবার হচ্ছে বিসির হচ্ছে মধ্যক নির্ণয় করা, অর্থাৎ মাঝখানের বিন্দু। তারপর এখানে কি করব, এটা হচ্ছে এই যে মাঝখানের পয়েন্ট হয়ে গেল। এবার এই শীর্ষবিন্দুর সাথে এটা কি করব, এটা যোগ করে দেব, ঠিক আছে। এটা এরপরে এই গেল হচ্ছে এ থেকে সেম ভাবে এখান থেকে এই বিন্দু থেকে এইটার উপরে কি করব, এইখানে এই পয়েন্ট এবং হচ্ছে এই পয়েন্ট, এটা নিয়ে হচ্ছে বৃত্তচাপ আঁকাবো। তারপরে হচ্ছে সেম ভাবে এইটার সাথে এটা কি করে দিব, যোগ করে দিব, সি থেকে এই যে যোগ করে দিলাম, হয়ে গেল। তারপরে এখান থেকে হচ্ছে এই যে এ আর সি সেম ভাবে এখান থেকে হচ্ছে বি থেকে এইভাবে যোগ করব, তাহলে কি হয়ে গেল, এই যে পয়েন্ট যেটা, এটা হচ্ছে এ বি সি ত্রিভুজের হচ্ছে ভর কেন্দ্র, ঠিক আছে। এবার এখানে হচ্ছে লম্ববিন্দু, দেখো এখানে লম্ববিন্দুটা আসলে কি, এটা হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর। এখন লম্ববিন্দু হচ্ছে এখানে ত্রিভুজটা আঁকা, এখানে সেম ভাবে এটা হচ্ছে এ, এটা বি, এটা সি। এখন এই যে শীর্ষবিন্দু যেটা, এ একটা শীর্ষবিন্দু, এটা একটা শীর্ষবিন্দু, এটা সাপেক্ষে এটা একটা শীর্ষবিন্দু। এখন লম্ববিন্দু হচ্ছে এই যে শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু থেকে হচ্ছে বিপরীত বাহুর উপর লম্ব অঙ্কন করতে হবে। লম্বদ্বয় যেখানে মিলবে তিনটা, ওইটাই হচ্ছে লম্ববিন্দু। কিরকম, এখন এইটা এ, এইখান থেকে এই বিসির উপরে লম্ব আঁকানোর নিয়ম কি হচ্ছে, এইখান থেকে বৃত্তচাপ নিতে হবে এটার উপরে, এরকম, যেহেতু জ্যামিতি নেই এখানে আনুমানিক একটা এভাবে নিলাম। তারপরে এই যে দুইটা, একটা পয়েন্ট একটা পয়েন্ট, এটার হচ্ছে সমদ্বিখণ্ডিত করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে সমদ্বিখণ্ডিত কীভাবে করে, এখানে সেম ভাবে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ অঙ্কন করতে হবে। তারপরে এই যে মিলে গেল, তারপরে এইখান থেকে এই যে সোজা এইভাবে যোগ করে দিব, হয়ে গেল। তাহলে দেখেন এটা কিন্তু এটার উপরে দেখো এটা কিন্তু 90 ডিগ্রি অর্থাৎ 90 ডিগ্রি লম্ব। সেম ভাবে এইখান থেকে কি করবা, এইটার উপরে এটা, এই বিন্দু থেকে এটার উপরে এরকম লম্ব অঙ্কন করতে হবে, এটা থেকে এই বিন্দুর উপরে, সরি এরকম হবে, এই যে। তাহলে কি হলো, এটা হচ্ছে এই যে ও বিন্দু, এটাকে হচ্ছে বলে লম্ব বিন্দু, ঠিক আছে, সহজ না? আচ্ছা, তারপরে এখানে হচ্ছে তিন নম্বরে হচ্ছে পরিবৃত্ত। দেখো এটা হচ্ছে পরীক্ষায় বেশি দেয় যে হচ্ছে একটি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো, ঠিক আছে? দেখো এখানে সেম ভাবে নিলাম এ বি এবং হচ্ছে সি, একটা ত্রিভুজ। এখন একটু খেয়াল করো, এখানে হচ্ছে এই লম্ব বিন্দুর ক্ষেত্রে কি করছিলাম, এখানে শীর্ষবিন্দু থেকে এইটার উপরে একটা লম্ব টানছিলাম, কিন্তু এই পরিবৃত্তের ক্ষেত্রে কি হবে, এই যে বিপরীত বাহু যেটা, এই বিপরীত বাহুর এখানে এই ভরকেন্দ্রের ক্ষেত্রে আমরা জাস্ট কি করেছিলাম, মধ্যমা নির্ণয় করেছিলাম। মধ্যমা নির্ণয় করার পরে এই শীর্ষবিন্দুর সাথে যোগ করেছিলাম। আর এখানে কি করব, এখানে হচ্ছে এই যে শীর্ষবিন্দু এবং হচ্ছে এটা বিপরীত বাহু, এই বিপরীত বাহুর হচ্ছে এখানে মধ্যবিন্দু নির্ণয় করব এভাবে, তারপরে এই পাশ থেকে হচ্ছে এইভাবে। তাহলে এখানে এই যে মধ্যবিন্দু হলো, গট it? এই মধ্যবিন্দুর পরে এখানে কি করব, এটার উপরে লম্ব আঁকাতে হবে, ঠিক আছে? জ্যামিতি আমরা কিভাবে নিয়ম করি, এভাবে ধরে এভাবে এটার উপরে এই যে লম্ব উঠাই দিলাম, সে যেখানে গেল গেল, ঠিক আছে? তাহলে এই বিচের মধ্যমার উপরে একটা লম্ব, তারপরে এই যে এ আর সি সেম ভাবে এখানে মধ্যবিন্দু নির্ণয় করার পরে এটার উপরে এরকম লম্ব চিন্তা করতে হবে। তারপরে এই যে এ আর বি বিন্দু এখানে সেম ভাবে এটা ধরার পরে এই যে এটা চিন্তা করতে হবে, সে যেখানে গেল গেল। তাহলে এখান থেকে এই যে তিনটে রেখা যেখানে মিললো এটাকে বলা হচ্ছে ও বিন্দু এবং এটা হচ্ছে পরিকেন্দ্র। এখন এই পরিকেন্দ্র নিয়ে যে বৃত্তটা হবে ওইটাকে বলা হচ্ছে পরিবৃত্ত। কিরকম, এখানে যেহেতু আমি হাত দেখাইছি ঠিক হয় না এখনো, এরকম হবে, ঠিক আছে? এই যে যেটুকু ব্যাসার্ধ এখান থেকে এইভাবে, এটুকু কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এটা হচ্ছে পরিবৃত্ত। তারপরে এখানে চার নাম্বারটা হচ্ছে এখানে অন্তঃকেন্দ্র। অন্তঃকেন্দ্রকে এখান থেকে সেম ভাবে এটা হচ্ছে এবিসি একটা হচ্ছে ত্রিভুজ নিলাম সেম ভাবে। এখানে এই যে কোণ যেটা, এ কোণ, এটা হচ্ছে এ কোণ, এটা হচ্ছে বি কোণ, এটা হচ্ছে সি কোণ। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এখন অন্তঃকেন্দ্র কিভাবে আঁকাবো? তো অন্তঃকেন্দ্র আঁকানোর নিয়ম হচ্ছে এই যে কোণ, এই কোণ তিনটাকে হচ্ছে সমদ্বিখণ্ডিত করতে হবে। ঠিক আছে? কিভাবে এখানে কিভাবে সমখণ্ডিত করে আমরা জানি যে হলো এই মাপ নিয়ে এইভাবে জাস্ট মিলাই দেবো, এখান থেকে সমখণ্ডিত করতে হবে, ভাগ করতে হবে। সেম এইভাবে এই কোণটাকেও জ্যামিতি মাপ নিয়ে এইভাবে ভাগ করব। পরে কি হয়েছে এখানে এই যে যেটাতে মিলছে এই যে ও, এটাকে বলা হচ্ছে অন্তঃকেন্দ্র। ঠিক আছে? তারপরে এটা হচ্ছে 5 নাম্বার হচ্ছে বহির্বৃত্ত। এটা ছিল হচ্ছে ভরকেন্দ্র, অন্তঃকেন্দ্র, এটা হচ্ছে 5 নম্বরে বহির্বৃত্ত। এটা অনেক ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা বেশি আসে। তারপরে পরিবৃত্ত মাঝে মাঝে আসে। এটা কিভাবে আঁকায়? আচ্ছা, ধরলাম এখানে হচ্ছে এ, এটা বি, এটা হচ্ছে সি। তাহলে এখন বহির্বৃত্ত মানে হচ্ছে বাইরে একটা বৃত্ত। তাহলে এখানে কি করবো, এই যে বাহু দুইটা বি আর সি, এই বাহুটাকে বর্ধিত করতে হবে, করলাম। তারপরে এই যে এ আর বি, এটাকে বর্ধিত করতে হবে। করার পরে এই যে বাইরের যে কোণটা, এই যে কোণটা এবং এই যে এ কোণ, এই কোণ দুইটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে, যেরকম আমরা এই অন্তঃকেন্দ্রের ক্ষেত্রে যেরকম করেছিলাম। ঠিক আছে? তাহলে কীভাবে ভাগ করবো, এখান থেকে সেম ভাবে বৃত্তচাপ নিয়ে জাস্ট এইভাবে দুইভাবে ভাগ করে দিব। যেহেতু হাত দিয়ে আঁকাচ্ছি একটু এদিক ওদিক হতে পারে, তোমরা ঠিক করে নিও। তারপরে এটা সেম ভাবে এইভাবে দ্বিখণ্ডিত করবো, সমদ্বিখণ্ডিত করবো। তাহলে এই যে সমদ্বিখণ্ড বিন্দু যেখানে মিলছে, এই যে এটা আমি একটু মুছে দেই, এটা লেগে গেল।
এখানে হচ্ছে এই যে ছেদ করলো যেটা, এই বিন্দু থেকে, এটা আমি সাপোজ এটা নাম দিলাম হচ্ছে ও বিন্দু, এখানে মিলিত হয়েছে। এবার এইখান থেকে এই যে এ আর সি রেখা, এইটার উপরে লম্ব অঙ্কন করতে হবে, যেরকম আমরা করছিলাম এই যে এ থেকে এইটার উপরে, একদম সেম টু সেম, ঠিক আছে। এখান থেকে এইটার উপরে বৃত্তচাপ দিতে হবে এইভাবে, নেওয়ার পর এটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে সেমভাবে এই পাশ থেকে। তো জ্যামিতি দিয়ে তোমরা করবা আরো সুন্দর হবে দেখতে, আমি যেহেতু হাত দিয়ে আঁকাচ্ছি এইভাবে কোনো মাপ ছাড়া। তারপরে এইখান থেকে এইভাবে এই যোগ করতে হবে। তাহলে এখান থেকে এই যে যেটুকু এখানে মনে করলাম এটা হচ্ছে ডি বিন্দু সেট করলো, তাহলে এই যে এখান থেকে এই ও ডি হচ্ছে এই বহির্বৃত্তের হচ্ছে ব্যাসার্ধ। তখন কি করতে হবে, এখান থেকে এই যে এইভাবে এটা হবে ও কেন্দ্র বিশিষ্ট বহির্বৃত্ত, ঠিক আছে। আচ্ছা, এটার সাথে তোমরা যারা হচ্ছে তোমাদের ফোর্থ সাবজেক্ট যাদের হায়ার ম্যাথ, এটার সাথে হচ্ছে উচ্চতর গণিতে 3.1-এর 9 পয়েন্ট বা নববিন্দু, এখানে হচ্ছে লম্ববিন্দু, তারপরে হচ্ছে অন্তঃকেন্দ্র এবং হচ্ছে ভরকেন্দ্র একই সরল রেখায় থাকে। এটা আমি নেক্সট ক্লাসে সুন্দর করে গুছিয়ে দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে, ঠিক আছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক শেয়ার করো। ধন্যবাদ সবাইকে।